মঙ্গলবার ওই গ্রামেরই রাস্তার কাজের আনুষ্ঠানিক শিলান্যাস করলেন বিজেপির জেলা পরিষদ সদস্য তারাশঙ্কর রায়। এছাড়া উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ আনন্দ মণ্ডল, সমাজসেবী পঞ্চানন বর্মা সহ অন্যান্যরা। এদিন তাদের উপস্থিতিতে গ্রামবাসীদের নিয়ে নারকেল ফাটিয়ে রাস্তার কাজের সূচনা করেন জেলা পরিষদ সদস্য তারাশঙ্কর রায়। তিনি জানান, শ্রীরামপুর অঞ্চলের গোপীনাথপুর গ্রামের রাস্তাটি দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় পড়েছিল। গ্রামবাসীরা তার কাছে বারংবার পাকা রাস্তার দাবি জানিয়ে আসছিলেন। সেই দাবি মোতাবেক আজ জেলা পরিষদের 15 ফিনান্স থেকে প্রায় 8 লক্ষ টাকা বরাদ্দে 210 মিটার কংক্রিট ঢালাই রাস্তার কাজে শিলান্যাস করলেন।
মালদা জেলা পরিষদের 15 ফিনান্স থেকে প্রায় 8 লক্ষ টাকা ব্যয়ে আজকে কাজের সূচনা হলো ঢালাই রাস্তা 210 মিটারের, গণেশ লোহারের বাড়ি থেকে ভূপেন লোহারের বাড়ি পর্যন্ত, ভূষণ লোহারের বাড়ি পর্যন্ত। এখানকার প্রায় 500 জন বাসিন্দা এরা দাবি জানিয়েছিল, এখানে দীর্ঘদিন ধরে রাস্তা খারাপ, তাদেরকে যাতায়াতে খুবই অসুবিধা হয়। আমরা জেলা পরিষদে সেটা আবেদন করেছিলাম। জেলা পরিষদে আবেদন করার পরিপ্রেক্ষিতে এই 15 ফিনান্স থেকে প্রায় 8 লক্ষ টাকা খরচ করার পরিপ্রেক্ষিতে আমরা এই রাস্তার আজকে কাজের শুভ সূচনা হলো।